হ্যালো গাইস, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এই একাত্তর মিডিল, এটা হচ্ছে পঁচিশ সেম। এই পঁচিশ সেম এটা দশটা নাম্বার রয়েছে, দশটা বই রয়েছে। তো এই দশটার বইয়ের মধ্যে এটা ষাটের ঘর, ষাট থেকে উনসত্তর, আপনি কোন নাম্বারটা টার্গেট করবেন? তো এই দশটার নাম্বারের মধ্যে আপনি কোনটা টার্গেট করবেন বা নাম্বারটা কোনটা ভালো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে দেখতে পাচ্ছেন এখানে একাত্তর ষাট, এখানে যে এই দেখতে পাচ্ছেন এই দশটা বইয়ের মধ্যে আপনি একাত্তর এই ষাট নাম্বারটা কাটতে পারেন, এই নাম্বার খুব টার্গেট নাম্বার। তারপর রয়েছে এখানে একাত্তর বাষট্টি নাম্বারটা, সাত ছয় এক দুই, মানে এই বাষট্টি নাম্বারটা খুব টার্গেট, এক ষাট বাষট্টি দুটো। তারপরে আপনি এই নাম্বারগুলো নাও ধরতে পারেন, সেরকম টার্গেট নেই। তো তৃতীয় হচ্ছে আপনি এই যে নাম্বার এখানে একাত্তর ছেষট্টি নাম্বারটা টার্গেট করবেন। এখানে জোড় ফিগার বেশিরভাগ খেলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেভেন ওয়ান ডবল সিক্স, এই নাম্বারটা আপনি কেটে দিতে পারেন, কারণ এই নাম্বার যখন তখন খেলে দেয়। বাকি এখানে যে নাম্বারগুলো রয়েছে সাতষট্টি, অতটা টার্গেট নেই, হয়তো অনেকের পছন্দ থাকতে পারে, কিন্তু আমারও পছন্দ নেই। এখানে এখানে আপনাদের যেটা বললাম তিনটে নাম্বার পছন্দ, এইটা হচ্ছে ছেষট্টি, আর এখানে হচ্ছে বাষট্টি নাম্বারটা। এই যে বাষট্টি নাম্বারটা এটা খুব ভালো নাম্বার, আর এখানে ষাট নাম্বারটা। তাহলে আপনি যদি এই দশটা নাম্বারের মধ্যে, তাহলে এই তিনটে নাম্বারের মধ্যে আপনি কাটতে পারেন বা টার্গেট বেশি করবেন। আমি যদি কাটি এখানে ষাট, বাষট্টি বা ছেষট্টি নাম্বারটা টার্গেট করব। তাহলে আপনারা যদি কোন নাম্বারটা কাটেন বা আপনাদের কোন নাম্বারটা পছন্দ অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন।